দীন দয়াল পরম দয়াল শ্রী শ্রী রামঠাকুরের চরণ কমলে জানাই শত সহস্র প্রণাম। বন্ধুরা, আজ আমরা শুনব ঠাকুরের মুখনিসৃত অমৃতবাণী বেদবাণী প্রথম খণ্ড থেকে। সংসার তারণ করিতে একমাত্র ভক্তি শ্রদ্ধাই পরম সেতু। জগতে একমাত্র ধর্মই সত্য। অসার আত্মীয়তা পথের পরিচয় মাত্র জানিবে। পত্রাংশ 276। অদৃষ্ট চক্রে যাহার যাহা ঘটিবে তাহার ভোগ এড়াইতে পারে না, তথাপি শরীরের স্বাস্থ্য জন্য সতর্ক থাকিতে চেষ্টা করিতে হয়। পত্রাংশ 277। কেবল নাম করিবে, নামেই সকল অবস্থা স্থির করিয়া নিবে, চিন্তা করিবে না। পত্রাংশ 278। সংসারকে কর্তৃত্বাভিমানীর আবরণের আখ্যা জানিয়া নিত্য কর্ম প্রারব্ধ দ্বারা সম্পাদন করিয়া সমাপ্ত করিবে। ভগবান দরুন ভিন্ন কোনো কর্ম সৃষ্টি করেন নাই। স্বভাব মোচন করাই ধর্ম। এই অনুষ্ঠানকে যজ্ঞ বলে। পত্রাংশ 279। সংসারের কালচক্রের নিয়তিতে এই জগৎ চালাইতেছে। খেলার মাঠের ন্যায় এই জগতের প্রারব্ধযোগে খেলার ন্যায় জয় পরাজয়, সুখ দুঃখ, শান্তি অশান্তি, আয় ব্যয়জনিত ভাব সকলকে সততই সহিষ্ণুতার দ্বারা বহন করিয়া যাইতে হইবে। ভগবৎ সমীপে এই সকল প্রারব্ধ দণ্ড উপস্থিত হইতে পারে না বলিয়াই নামের অধীন হইয়া থাকিতে চেষ্টা করার জন্য সর্বদাই জাগিয়া থাকিবে। কোনো রূপেই চঞ্চল হইবে না, ভাগ্য মানিয়া চলিবে। পত্রাংশ 280। জয় রাম, জয় গোবিন্দ।